শুক্রবারে ভূমিকম্প, হ্যাঁ, আর শনিবার কল পুঁতেছে, তারপরে থাকে পানি ওঠা শুরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালকে থেকে এখন পর্যন্ত একইভাবে পানি উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি উঠিচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার উঠিচ্ছে।
আমরা পরে এসডিটি করছি।
বিষয় হলো যে আমরা আজ থেকে দুই দিন আগে, কালকের আগের দিন মূলত এই বোরিংটা করি আর কি। এখানে এলাকার লোকের পানি খাওয়ার সমস্যা ছিল, দোকানদারদের পানি নেওয়ার সমস্যা ছিল, এই জন্য আমরা পানি যেন সবাই পায় এই জন্য আমরা দুদিন আগে বোরিংটা করি। করার পর থেকে হঠাৎ করে আমরা গতকালকে থেকে লক্ষ্য করতেছি যে কল দিয়ে একটু একটু পানি আসতেছিল এবং আজকে এটা আমরা যখন হ্যান্ডেল খুলে দেই তখন থেকে যে অটোমেটিক আসলে পানি আসতেছে। সকালবেলা আমরা খেয়াল করি, সকালবেলা আটটার দিকে খেয়াল করি যে পানি অনবরত আসতে থাকে এবং যত বেলা বাড়তে থাকে সাথে সাথে মানুষজনের আসলে সকলেই এই পানি নেওয়ার প্রতি একটা আগ্রহ এবং সকলেই মনে করতেছে যে এই পানি নিলে হয়তো মেবি তাদের রোগ রোগ সারবে কিংবা তারা হয়তো রোগ মুক্তি হবে। আল্লাহর অশেষ অবদান নিয়ামত এটা মনে করে মানুষজন যথারীতি পানি নেওয়া শুরু করছে এবং এখন যথারীতি অনেকে ভিড় করতেছে এই পানি নেওয়ার জন্য। আমি এটুকু দেখতেছি আর কি।
হ্যাঁ, বিসমিল্লাহ করে খাইলাম।
কথা ঠিক আছে, কিন্তু এই আচ্ছা, এখানে কি আগে টিউবওয়েল ছিল না? তাহলে এই এই পাইপ আগে টিউবওয়েল ছিল।
এটাই হলো
এরা আবার কি করছে, রাস্তা এখান থেকে মারে এই পোলের পাশ দিয়ে, এই সাইড দিয়ে পোলের পাশ দিয়ে ওখানে নিয়ে এসে গেছে তার তারের জন্য।
এর মধ্যে পানি আসবে না,
এখন হয়তো বা কোনো পয়েন্ট খুলে গেছে, খুলে যাওয়ার পর ওই লাইন দিয়ে পানি আসছে।
ইন্টারনেটের লাইন।
এর মধ্যে উঠবে কিভাবে?
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমি আমার ওই যে ওখানে জয়েন্ট আছে, তাহলে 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 ওই জয়েন্ট আমাকে দেখতে হবে, কারণ ওই জয়েন্ট লিকেজ হওয়ার কারণে ইন্টারনেটের তারের মাধ্যমে এই পানিটা।
কেবল নাই এ জায়গায়, পাইপ নাই এখানে। হ্যাঁ, ওখানে জয়েন্ট আছে, ওখানে জয়েন্ট খুলছে, ওই জয়েন্টটা দেখতে হবে, হয়তো এদিক দিয়ে আপনার পানি ঢুকতেছে।